টলিপাড়ার খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ টেকনিশিয়ান স্টুডিওতে কাজ বন্ধ। সকালে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং যে জট তৈরি হয়েছে, যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, সেটা কাটাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে পরিচালকদের বৈঠক হচ্ছে, পাশাপাশি বিকেলে টেকনিশিয়ানদের বৈঠক রয়েছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত আমরা কি আপডেট পাচ্ছি? এই যে জট তৈরি হয়েছে, সেই জট কি কাটতে চলেছে? কোনো কি সবুজ সংকেত পাওয়া যাচ্ছে? নিউজ রুমে যাব সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, প্রতিনিধি সেখান থেকে সরাসরি রয়েছেন। সায়ন্তিকা, এখনো পর্যন্ত কি বুঝতে পারছো, কি জানতে পারছি আমরা?
দেখো, সকাল থেকেই কিন্তু গোটা টলিউড কার্যত অচল। কোনো স্টুডিওতেই, কোনো ফ্লোরেই কোনো সিনেমা, সিরিয়াল বা ওয়েব সিরিজের শুটিং হচ্ছে না এবং একেবারেই এই পরিচালকদের এই কর্মবিরতির জেরে টলিউড জুড়ে বা টলিপাড়া জুড়ে কিন্তু একটা অপার স্তব্ধতা। এবং এই মুহূর্তে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে পরিচালকরা যারা রয়েছেন তারা কিন্তু অনেকেই ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং সেখানে কিন্তু একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। আমরা যেরকমটা জানতে পারছি, ইতিমধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে উপস্থিত হয়েছেন রাজ চক্রবর্তী, বিরসা দাশগুপ্ত, সুদেষ্ণা রায়, অনিলাভ দাশগুপ্ত সহ আরও একাধিক পরিচালক এবং বিকেলবেলাতে টেকনিশিয়ানদের একটি বৈঠক রয়েছে। এবং এই দুই বৈঠক থেকে কি কোনো রকম কোনো সমাধান সূত্র বেরিয়ে আসবে সেদিকেই কিন্তু এখন তাকিয়ে রয়েছে কার্যত গোটা টলিউড। এবং একটা কথা বলতে হচ্ছে এই প্রসঙ্গে যে আর্টিস্ট ফোরাম তারা কিন্তু এই যে একটা অচল অবস্থা, এই জটিলতা কাটানোর জন্য একটা উদ্যোগী ভূমিকা নিয়েছে। আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে বলা হয়েছে যে এই যে একটা জটিলতা, এই যে একটা অচল অবস্থা, তাকে কাটানোর জন্য কিন্তু প্রয়োজনে একটা মধ্যস্থতা বৈঠক করতে হবে উভয় পক্ষের সঙ্গে এবং উভয় পক্ষের মধ্যে। এবং অন্যদিকে ফেডারেশনের পক্ষ থেকে যেরকমটা বলা হয়েছে যে ফেডারেশনের অন্তর্ভুক্ত যে সমস্ত টেকনিশিয়ানরা যারা রয়েছেন তাদেরকে কিন্তু একেবারেই জানাতে হবে কারা কারা পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে পরিচালক হিসাবে চাইছেন না বা তাকে ফ্লোরে চাইছেন না, সেই টেকনিশিয়ানদের নাম কিন্তু চাওয়া হয়েছে বা বলতে বলা হয়েছে ফেডারেশনের পক্ষ থেকে। অন্যদিকে ডিরেক্টরস গিল্ড যারা রয়েছেন পরিচালকরা, তারা কিন্তু বলছেন যে ফেডারেশনের এই যে একটা একচ্ছত্র আধিপত্য, এটাকে কিন্তু কোনো রকমভাবেই মানা যাবে না। কারণ গোটা টলিউডের ক্ষেত্রে ফেডারেশন কখনোই একা নিয়ামক একটা সংস্থা বা তার যে একটা আধিপত্য সেটা কিন্তু চলতে পারে না। এবং একেবারেই শনিবার দিনকে যখন টেকনিশিয়ানরা যখন আসেননি, কারণ পরিচালক রাহুল মুখোপাধ্যায় তিনি শুটিং ফ্লোরে এসেছিলেন পরিচালক হিসেবে, তিনি তার কাজ করবেন বলে টেকনিশিয়ানরা তাকে বয়কট করেছিলেন এবং একাধিক শিল্পী, একাধিক আর্টিস্ট প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ, এরা কিন্তু এসে একেবারেই দীর্ঘক্ষণ অপেক্ষা করেছিলেন কিন্তু শুটিং হয়নি। রাজ চক্রবর্তী সেদিনকেই জানিয়ে দিয়েছিলেন যে এই গোটা বিষয়টা কিন্তু একেবারেই পরিচালকদেরকে অপমান করা। ইতিমধ্যে অরিন্দম শীল তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে এই অপমান কোনো রকমেই কিন্তু পরিচালকরা মেনে নেবেন না, কারণ একেবারেই ফেডারেশনের আন্ডারে যে সমস্ত টেকনিশিয়ানরা রয়েছেন তারা কিন্তু পরিচালকদেরকে অপমান করছেন এবং সেই তার বক্তব্যকে সমর্থন জানিয়ে ইতিমধ্যেই সেই পোস্টে আরও একাধিক পরিচালক তারা কিন্তু অরিন্দম শীলের এই বক্তব্যকে সমর্থন জানিয়েছেন। অন্যদিকে একেবারেই এসভিএফ এর প্রযোজক মহেন্দ্র সোনি তিনিও কিন্তু পরিচালকদেরই পাশে দাঁড়িয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে পরিচালকরা ছাড়া সিনেমা বা শুটিংয়ের কিন্তু কোনো মাত্রা বা কোনো নির্যাস নেই, এই কারণে পরিচালকদেরকে তিনি কিন্তু সমর্থন করেছেন। আবার অন্যদিকে একটা সিনেমা যদি শুটিংটা একদিন বা দুদিন একটু পিছিয়ে যায়, সেক্ষেত্রে তার রিলিজ ডেটটা কিছুটা হলেও পিছিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু বড় খুব একটা যে প্রভাব পড়বে তা কিন্তু নয়। কিন্তু কোনো সিরিয়ালের ক্ষেত্রে যদি শুটিং বন্ধ থাকে এবং যদি তার যথাযথভাবে ব্যাংকিং না থাকে, সেক্ষেত্রে কিন্তু একেবারেই যে টেলিকাস্ট হওয়া, সেই টেলিকাস্ট হওয়াটা কিন্তু পিছিয়ে যাবে।
হুম
রবিবার রাত্রেবেলা আমরা জানতে পেরেছি যে কিছু সিরিয়ালের ব্যাংকিং এপিসোড শ্যুট করা হয়েছে, কিন্তু একটা রাতের মধ্যে কতটা এপিসোড ব্যাংকিং করা গিয়েছে তা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থাকছে। সকাল থেকে কিন্তু প্রত্যেকটা স্টুডিও জুড়ে একেবারেই একটা শূন্যতা, একটা একদম প্রত্যেকটা স্টুডিও কিন্তু কোনো লোক নেই, যারা কাজ করেন প্রত্যেকটা দিন, সেখানে গিয়েও কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই পরিচালকরা তারাও কিন্তু বলছেন তারা কাজ বন্ধ করতে একেবারেই চান না, তারাও কিন্তু চান অন্যান্য দিনের মতোই টলিউড কিন্তু সচল থাকুক, টলিপাড়াতে প্রত্যেকটা স্টুডিওতে যেরকমভাবে স্বাভাবিকভাবে কাজ হয় সেইভাবেই কিন্তু কাজ হোক। আর এই কারণেই ইতিমধ্যে কিন্তু একটা বৈঠক তারা করছেন। তোমাকে শুরুতে যেরকমটা বললাম যে রাজ চক্রবর্তী থেকে শুরু করে বিরসা দাশগুপ্ত থেকে শুরু করে একাধিক পরিচালক ইতিমধ্যেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে তারা পৌঁছে গিয়েছেন।
হুম
এই বৈঠক থেকে ঠিক কী সিদ্ধান্ত হয় এবং বিকেলবেলাতে আবার কিছুক্ষণের মধ্যে একেবারে টেকনিশিয়ান যারা রয়েছেন তাদেরও কিন্তু একটা বৈঠক রয়েছে, সেই দুই বৈঠক থেকে ঠিক কোন সিদ্ধান্ত হয়, আগামীকাল কি টলিপাড়া একেবারেই তার নিজস্ব চেনা রূপে, চেনা ছন্দে বা চেনা ব্যস্ততায় ফিরবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
একেবারে নজর থাক সেই বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা, নজর রাখো সায়ন্তিকা। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে খবরের দিকে আমরা নজর রেখেছি অবশ্যই টলিপাড়ার খবরের দিকে, এবং সেখানে যে অচল অবস্থা তৈরি হয়েছে, যে অস্থিরতা তৈরি হয়েছে, সেই অস্থিরতা কাটাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে পরিচালকরা বৈঠক করবেন এবং তারা ইতিমধ্যে পৌঁছেও গিয়েছেন সেখানে। পাশাপাশি টেকনিশিয়ানরা আজকে বিকেলে বৈঠক করবেন। প্রত্যেকেই চাইছেন যে একটা জটিলতার পরিস্থিতি তৈরি হয়েছে, দ্রুত সেই জটিলতা কেটে যাক।